বন্ধুরা, অনেকদিন ধরে তোমাদেরকে বাসের আপডেটগুলো দিই নাই, তো চলো আজকে বাসের আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিই। শ্যামলী বাস, অগ্নিবীণা বাস, সোনা বাস, অর্পণ বাস, এই বাসগুলোর আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিই। তোমাদেরই কাজে লাগবে, তোমাদেরই উপকার আসবে। কত টাইম, কত ভাড়া, ক ঘন্টা সময় লাগছে, সেই ডিটেলসগুলো জানলে তোমাদেরই উপকার লাগবে, তাই নয় কি? Let's go. দেখে নাও বন্ধুরা, আসানসোল সিউড়ি, রানীগঞ্জ মোড়, হরিপুর, পাণ্ডবেশ্বর, দুবরাজপুর, রুনাকুড়া ঘাট, গৌরান্ডি থেকে সিউড়ি অবধি নিত্যানন্দ বাস সার্ভিস, WB 33 B 5202। দেখে নাও নিত্যানন্দ বাস সার্ভিস। তোমরা দেখতে চেয়েছিলে, অনেকদিন ধরে বলছিলে নিত্যানন্দ বাসটাকে দেখাও। চলো এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিই। আসানসোল, পাণ্ডবেশ্বর, সিউড়ি। ট্রাফিক আইন মেনে চলুন, এগুলো লিখতে হয়। চলো ওই সাইডটাও দেখিয়ে দিই একটু, তারপরে ভিতরে যাব। এইদিকে কিছু দেখাবার নাই, চলো গাড়ির ভিতরটা একটু দেখিয়ে দিই। এই দেখো নিত্যানন্দ বাস সার্ভিস। তোমরা অনেক দিন ধরে বলছিলে নিত্যানন্দ বাস সার্ভিসটা দেখাও। ড্রাইভার সাহেব ভালো আছেন তো? একদম। দেখে নাও, খুব সুন্দর ছিমছাম বডি, নিত্যানন্দ বাস সার্ভিস। তোমরা দেখতে চেয়েছিলে। এটা কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, বেশ সুন্দর ছিমছাম, 2-2 সিট আছে, দেখে নাও। চলো আমি পেছনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, তোমরা অনেক দিন ধরে বলছিলে নিত্যানন্দ বাসটাকে দেখান দাদা, তাই আজকে পেলাম, দেখিয়ে দিলাম। আচ্ছা, ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? রুনাকুড়া ঘাট। ওইখানে কটায় ছাড়ছো?
মানে 7:10। 7:10।
7:10। আবার সিউড়ি কটায় ঢুকছো?
11টা।
11টায়। আবার কটায় ছাড়ছো সিউড়ি থেকে?
1:20।
1:20। আবার রুনাকুড়া ঘাট কটায় পৌঁছচ্ছ?
5:10। 5:10।
5:10। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা রুনাকুড়া ঘাট থেকে সিউড়ি?
107 kilometre. আচ্ছা, ক ঘন্টা সময় লাগে রুনাকুড়ি ঘাট থেকে সিউড়ি অবধি? 4 ঘন্টা। আচ্ছা, কত ভাড়া আছে?
এই যে ভাড়া আছে 110।
110 টাকা। বাহ। আচ্ছা, আপনার নামটা কি?
ধনঞ্জয় পাল।
ধনঞ্জয় পাল, বাহ। আর ড্রাইভার স্যার আপকা নাম ক্যা হ্যায়?
সুরেন্দ্র সিং।
সুরেন্দর সিং, বাহ, সাবাস। নিত্যানন্দ বাস তোমরা দেখতে চেয়েছিলে, নিত্যানন্দ বাস।
এটা মামা আছে, মামা।
এটা মামা। মামা, আপনার নামটা কি? এই মামা বলছে না লজ্জায়, ভিডিও দেখে লজ্জায় মামার নামটা বললো না। ঠিক আছে, রুনাকুড়া ঘাট থেকে সিউড়ি অবধি
মামার নামটা জিজ্ঞেস করলেন।
নিত্যানন্দ বাস সার্ভিস। এরপর অগ্নিবীণা বাসটার আপডেটটা দিয়ে দিই। Agnibina bus service, Parsundi Babuijor Suri, WB 37 56 57, Agnibina bus service. চলো একটুকু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখো অগ্নিবীণা বাস সার্ভিস, আর সামনে লেগে আছে কুর্মিটা পাড়ুই সিউড়ি সাঁইথিয়া WGD 1171, Babuijor Suri, Dubrajpur, Khoyrasol, Hazratpur, Barora, Arang. দেখিয়ে দিলাম এই বাসটা। এই বাসটার স্টাফ নাই বলে আমি ডিটেলসটা আপডেটটা দিছি না। দেখি একজন ভিতরে আছে, দরজাটা খোলো না। চলো ভিতরে একটু উঠিয়ে দেখাই। কেবিন ঘরটা প্রথমে দেখাবো। সুন্দর ছিমছাম, এটা ইঞ্জিন ঘর বা কেবিন ঘর বলতে পারো তোমরা। সাইডে দুদিকে বক্সও আছে স্টাফদের জামা কাপড় রাখার জন্য, সরঞ্জাম রাখার জন্য। দেখে নাও, 2-2 সিট আছে, বেশ সুন্দর ছিমছাম। 40 সিটের গাড়ি, অগ্নিবীণা বাস সার্ভিস। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
আড়ং।
আড়ং থেকে। কটায় ছাড়ছো?
আড়ংয়ে 7:40।
7:40। সিউড়িতে কটায় পৌঁছেছ?
11টা।
11টায়। আবার কটায় ছাড়ছো?
এখান থেকে 12:30টায় ছাড়বো।
12:30টায় ছেড়ে
আবার আড়ং।
আড়ং কটায় পৌঁছবে?
মোটামুটি 3টে, 3:30।
3:30টায় পৌঁছবে।
3:30 পৌঁছবো।
ওখানে হল্ট।
ওইখানেই হয়।
বাহ। আচ্ছা, আড়ং থেকে সিউড়ি কত কিলোমিটার?
60 কিলোমিটার।
60 কিলোমিটার। কত ভাড়া আছে?
ভাড়াটা ঠিক আমি বলতে পারবো না,
তাও 60-65 টাকা,
60-65 টাকা হবেই।
60, 65, 70 টাকার মতন।
70 টাকা হবে না, 60 টাকাই হবে।
আচ্ছা, ক ঘন্টা সময় লাগে আড়ং থেকে সিউড়ি?
3 ঘন্টা।
3 ঘন্টা। বাহ। আপনার নামটা কি?
আমার নাম সঞ্জয় বাগদি।
সঞ্জয় বাগদি, বাহ, ধন্যবাদ দাদা। দেখিয়ে দিলাম অগ্নিবীণার আপডেট। চলো এবার আর একটা বাস আছে ওই সামনে, কুড়মিটা পাড়ুই সিউড়ি সাইকিয়া, এটা আমাদের ফার্স্ট বাস ছিল, আমার বাবার ফার্স্ট বাস ছিল 1972 সালের WGD 1171। এই বাসটা বিক্রি করে দেওয়ার পর 4-5টা পার্টি চেঞ্জ হয়েছে, এখন বাসটার নাম হয়েছে আকাশ। আমার বাবার প্রথম বাস নাম ছিল সফর বাস, বর্ধমান রামপুরহাট চলতো, রকেট ডজ গাড়ি ছিল। তো চলো এরপর সোনা বাসের আপডেটটা দিয়ে দিই। আর এই দেখো WB 53 2941 Sona bus service. চলো সোনা বাস সার্ভিস এর আপডেটটাও দিয়ে দিই তোমাদেরকে। এই দেখো সোনা বাস সার্ভিস, গাড়ির গিয়ার বক্স খুলেছে, গিয়ার বক্সের কাজ হচ্ছে। এই দেখো গাড়ির গিয়ার বক্সের কাজ হচ্ছে।
তাই।
আমাদের পিন্টু মিস্ত্রি আমার গাড়ির কাজ যেগুলো করে। এটা সোনা বাসের মালিক ভাই, একটু টাটা করে দাও। আচ্ছা, আপনার নামটা কি?
মনিরুল হক।
মনিরুল হক। এই ভাই আমার সোনা বাসের মালিক, অনেক পুরনো মালিক। দেখে নাও, জঙ্গিপুর, পাথরচাপুড়ি, মুরারই, নলহাটি, রামপুরহাট, সিউড়ি, হিয়াতনগর সুপার কাজ হচ্ছে এখন। চলো টাইমের আপডেটটা পরে নিচ্ছি, আগে গাড়ির ভিতরটা তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা অনেকদিন ধরে বলছিলে সোনা বাসটা দেখান দাদা, তার আপডেট দিতে চলে এসেছি আমি। এটা ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, সুন্দর ছিমছাম, দুদিকে স্টাফদের বাক্স আছে। এখন কাজ হচ্ছে, 3-2 সিট আছে, দেখে নাও। আচ্ছা মালিকবাবু, আপনাকেই জিজ্ঞেস করি, এর ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
ফার্স্ট স্টার্টিং জঙ্গিপুর থেকে।
জঙ্গিপুরে কটায় ছাড়ছো?
5:50।
সকাল 5:50। সিউড়িতে কটায় ঢুকছো?
10:20।
10:20। আবার সিউড়ি থেকে কটায় ছেড়ে যাচ্ছ?
2:20।
2:20। আবার জঙ্গিপুরে কটায় পৌঁছাচ্ছ?
ওই 7টা।
সন্ধ্যে 7টা। বাহ, তাহলে জঙ্গিপুর থেকে সিউড়ি অবধি কত কিলোমিটার?
মোটামুটি 111 কিলোমিটার।
111 কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে? 4.5 ঘন্টা।
হ্যাঁ, ওরকম।
4.5 ঘন্টা। আচ্ছা, কত ভাড়া আছে জঙ্গিপুর থেকে সিউড়ি?
ভাড়াটা বলতে পারবো না।
ভাড়াটা 110-20 হবে, ভাড়া 110-20-র মতন হবে।
হ্যাঁ, ওরকমই হবে।
যাকগে, গাড়ির কাজ হচ্ছে। তোমরা অনেক দিন ধরে বলছিলে যে সোনা বাসটার আপডেটটা দিতে, আজকে পেয়ে গেছি সোনা বাস, আপডেটটা দিয়ে দিলাম, তোমরা ভালোভাবে দেখে নাও। তোমরা অবশ্যই এই বাসে চড়বে।
আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। আর এই বাসটা তোমরা চিনতে পারছো, শ্যামলী বাস, যেটা আমি বাস কেনার আগে আমি চর্চের জঙ্গলে একটা বাস দেখতে গেছিলাম, সেই বাসটা রং টং করে সিউড়ি থেকে দুর্গাপুর চলছে। শ্যামলী বাস নাম দিয়েছে, শ্যামলী মালিক কিনে নিয়েছে। তো চলো শ্যামলী বাসটার আপডেটটা দিয়ে দিই। দেখে নাও, এই বাসটাকে চিনতে পারছো তোমরা? সেই গেছিলাম চর্চের জঙ্গলে, 4 সিলিন্ডার বাস, কলকাতার গাড়ি, বেনাচিতি, দুর্গাপুর, বোলপুর, রামপুরহাট, কলকাতার গাড়ি ছিল। বিক্রি করেছি, বিক্রি হয়ে গেছে। এটা শ্যামলী বাস মালিক কিনে নিয়েছে। দেখে নাও। চলো গাড়ির ভিতরটা দেখিয়ে দিই। সুন্দর 2-2 সিট। আগে আমি পেছন দিকটায় দেখালাম। এই গাড়ির টাইম হয়ে গেছে বলে বেরিয়ে যাবে, ড্রাইভার বাবু রেডি হয়ে আছে। এটা ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, দেখে নাও, সুন্দর ছিমছাম স্টাফ সিট বা কেবিন ঘর বা ইঞ্জিন ঘর বলতে পারো। তোমরা এখন বাস স্ট্যান্ডে লাগাবে তো? ও ডাঙাতে, বেশ। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
আমাদের দুর্গাপুর।
হ্যাঁ, কটায় ছাড়ছো দুর্গাপুরে?
6:40। হ্যাঁ হ্যাঁ, সকাল 10:15।
6:40 সকাল। আবার সিউড়ি কটায় পৌঁছচ্ছ? 10:15। আবার কটায় ছেড়ে যাবে?
1:20।
1:20।
হ্যাঁ,
আবার দুর্গাপুর কটায় পৌঁছবে?
ও 40, 4:40।
4:40।
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুরে।
ওখানেই হল্ট। বাহ। আচ্ছা, কত কিলোমিটার দুর্গাপুর থেকে সিউড়ি?
কত হবে কিলোমিটার?
120। কত ভাড়া আছে গো?
110,
110 টাকা। কত কিলোমিটার?
120,
ও 120 কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে? 3.5 থেকে 4 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত ভাড়া আছে?
70, 110।
110 টাকা। বাহ। আপনার নামটা কি ড্রাইভার স্যার?
সৈয়দ জাহাঙ্গীর।
সৈয়দ জাহাঙ্গীর। বাহ, ধন্যবাদ দাদা। এই দেখো, গাড়ির টাইম নাই বলে গাড়িটা বেরিয়ে যাচ্ছে বলে তাড়াহুড়োর মধ্যে আমি আপডেটটা দিয়ে দিলাম। সিটগুলো খুব সুন্দর। এটা স্বপনদার গাড়ি ছিল, চর্চের জঙ্গলে ছিল গাড়িটা, 4 সিলিন্ডার গাড়ি।
বেনাচিতি, দুর্গাপুর, বোলপুর, রামপুরহাট। এই বাসটা কেনার জন্য আমিও গেছিলাম, কিন্তু চয়েস হয়নি আমার বলে শ্যামলী মালিক কিনেছে, দুর্গাপুরের মালিক। এই দেখো শ্যামলী, বেশ চলে যাও। শ্যামলী বাস, দুর্গাপুর সিউড়ি। চলো এরপরেও অর্পণ বাসটার আপডেটটা দিয়ে দিই। অর্পণ বাসের আপডেট আগে দিয়েছি, তাও তোমাদের রিকোয়েস্টে আর একবার দিয়ে দিলাম। Gerua Pahari, Rajnagar, Lokpur, Arpan bus service welcome 2020 লেখা আছে। অর্পণ বাস সার্ভিস দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে। এই দেখো অর্পণ বাস, এটা মিনি বাস অবশ্য। চলো গাড়ির ভিতরটা একটু দেখিয়ে দিই। সুন্দর কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, দুদিকে স্টাফ বক্স আছে, ফ্যানও আছে, দেখে নাও। সুন্দর ছিমছাম বডি, 2-2 সিট আছে, সুন্দর সিলিংয়েরও কাজ করা আছে। এই গাড়ির স্টাফ কাউকে দেখতে পেছি না, টাইম ভাড়া ক ঘন্টা সময় লাগে সেটাও আপডেট দেবো। হ্যাঁ পেয়ে গেছি, আসছে, দেখে নাও তোমরা। অর্পণ বাস, তোমরা দেখতে চেয়েছিলে অর্পণ বাস, দেখে নাও। আচ্ছা ড্রাইভার সাহেব, শ্যাম ভাই এদিকে বসো। এই আমাদের ড্রাইভার সাহেব এসছে, আমাদেরই জানাশোনা বন্ধু। আচ্ছা তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
গরুপাড়ি।
গেরু পাহাড়িতে কটায় ছাড়ছো?
7:30।
সকাল 7:30টায়। সিউড়ি কটায় পৌঁছচ্ছ?
10:30।
10:30। আবার কটায় ছেড়ে যাচ্ছ?
2:15।
2:15। গেরুয়া পাহাড়িতে কটায় পৌঁছচ্ছ?
5:15 কুড়ি।
5:15। ওখানে halt, 1 up 1 down. বাহ। আচ্ছা কত কিলোমিটার গেরুয়া পাহাড়ি থেকে সিউড়ি?
75 কিলোমিটার।
75 কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে?
আমাদের সময় একটু কমই লাগে, ওখানে পাশে রোড জ্যাম নাই কিছু নাই বলে শর্ট টাইম শর্টে বেরিয়ে যায় বলে লাইন করিয়ে ওই 2.5 ঘন্টা ধরো।
হ্যাঁ, ক ঘন্টা তাও? 2.5 ঘন্টার মধ্যে সিউড়ি চলে আসো। আচ্ছা কত ভাড়া আছে?
ভাড়া আছে 70 টাকা।
70 টাকা ভাড়া। বাহ। তাহলে আপনার নামটা কি?
শেখ তাইয়াম।
শেখ তাইয়াম। এই আমাদের বন্ধু তাইয়াম ভাই, টাটা করে দাও একটুকু, টাটা করে দাও। এই দেখো অর্পণ বাস, এর আপডেটটা দিয়ে দিলাম তোমাদেরকে, দেখে নাও। সুন্দর ছিমছাম বডি, সিলিংয়েরও কাজ করা সুন্দর, মিনি বাস অবশ্য। আর তোমার নামটা কি? নোটন। তুমি গাড়ির হেল্পার? বাহ, ধন্যবাদ। দেখে নাও, তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম অর্পণ গাড়ির। চলো সামনে থেকে একটু আপডেটটা দিয়ে দিই। এই দেখো গেরুয়া পাহাড়ি সিউড়ি, বাবুইজোড়, বড়লা, খয়রাসোল, হজরতপুর, রসা, বাবুইজোড়, লোকপুর, রাজনগর। এই রাজনগর হয়ে বাবুইজোড় যাই, দেখে নিলে। আর কি দেখাবো বলো তোমাদেরকে, বাসের ভিডিও অনেক দেখালাম।